আসসালামু আলাইকুম, চলে এলাম আরও একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আমার কি কি কাজ করব এই বিষয়ে কথা বলবো। তো আজ আমি সকাল সকাল চলে এসেছি মাঠে কালাই বহানোর জন্য। তো আমি কালাইগুলো বহাই নিচ্ছি, কারণ আমার ভুঁইয়ে ট্রাক্টর ঢোকার কোনো পথ নেই। এই কারণে একটু কষ্ট হলেও যত কালাই আছে সব বই এখানে রাখবো, এই দিক দিয়ে ট্রাক্টর আসার পথ আছে। তো আমি দেখতে পাচ্ছেন আপনারা, আমি সকাল সকাল এসে কালাইগুলো বহাই নিচ্ছি। দু কাপ মতন হলো বহানো, আর ইনশাল্লাহ আট দশ কাপ হবে। তারপর আমি ট্রাক্টর আসবে দিয়ে ভুঁয়ে ট্রাক্টর হলো ট্রাক্টর আসবে, তারপর আমি কালাইগুলো মারিয়ে নেবো। তো এদিকে আমার আব্বু কালাইয়ের বোঝাগুলো বাঁধিয়ে দিচ্ছে আর আমি কালাই বহাচ্ছি। আমার এবার আপনারা জানি বারো বারো কাঠা কালাই ছিল, তার ভিতরে এই জায়গাটায় আমি কালাই থুয়েছি আর ওইদিকে লাউ লাগানো হয়েছে। তো কালাই গালা তোলার পর এখানেও লাউ লাগিয়ে দেবো। লাউয়ের চারা এখনও বড় হয়নি, আপনারা অবশ্যই জানেন, আগের ভিডিওতে বলেছি। তো ইতিমধ্যে ট্রাক্টরও চলে এসেছে, তারপর ট্রাক্টরে আমরা ভালো মতন কালাইগুলো মারিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কালাই ভালো হয়েছে। তো ওই বিষয়ে ওগুলো ভিডিও করা হয়নি, অত দূরে ভিডিও করা হয়েছে। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।